যখন নারী সংস্কার কমিশনের প্রস্তাবটা উঠে, তার আগেই হচ্ছে নারীদেরকে যারা প্রস্তাব করেছে তাদেরকে সামাজিকভাবে হেয় করে গালি দেওয়া খুবই নোংরা রাজনীতি। আমাদের দেশে তো একটা পুরুষতান্ত্রিক সমাজ বিরাজমান। এই পুরুষতান্ত্রিক সমাজে হচ্ছে নারীরা সবসময় সবচেয়ে শোষণের সবচেয়ে নিচু স্তরে থাকে। আমাদের সংস্কৃতিতে সরি বলা মানে আমি হেরে গেলাম। এই যে হেরে যাওয়াটা, এটা সবাই নিতে পারে না। প্রথম থেকেই আমরা বলছি যে interim government mob mob violence যেটা ঘটতেছে সেটা দমন করতে অপারগ হচ্ছে, এবং হচ্ছে নারীর প্রতি যেই সহিংসতা হচ্ছে সেগুলোতেও হচ্ছে অপারগ। এবং আমরা চবির যেই ঘটনাটা, সেটা হচ্ছে মানে একটা ভয়ঙ্করভাবে মানে মেনে নিতে না পারলেও সত্য যে পুলিশে পুলিশ সামনে থাকা অবস্থায় কিন্তু মারা হয়েছে, এবং তারা হচ্ছে সম্মুখ সারির যোদ্ধা, সেই নারীদেরকে হচ্ছে আজকে অপমানিত করা হচ্ছে সেই রাজপথেই। তো আমার মনে হয় যে নারীরা যেন রাজনীতিতে আসতে না পারে, না চায়, সেই জায়গাটা যেন কোনোভাবে নিশ্চিত করার ক্ষেত্রে নারীর প্রতি এত ভায়োলেন্স হচ্ছে আমার মনে হয়। এবং দেখেন, ওইটা কিন্তু সরাসরি হচ্ছে আমরা জানি যে কে করেছে, আমরা ভিডিওতে দেখেছি। হ্যাঁ, তো বৈশাখী মেয়েটা যখন সংগঠক, বৈষম্যের সংগঠক, সেই মেয়েটাও কিন্তু ভিডিওতে আসছে, এবং সেও কিন্তু যথেষ্ট আমাদের থেকে, সবার থেকে, বাংলাদেশের আপামর জনগণ থেকে সাপোর্ট পেয়েছে, এবং চবির চবির শিক্ষার্থী উনিও পেয়েছেন। আমি মনে করি যে এইসব ক্ষেত্রে নারীর প্রতি সহিংসতার ক্ষেত্রে সবারই ভয়েস রেজ করা উচিত, যে কোনো দলমত নির্বিশেষে। বৈশাখীর ক্ষেত্রে যেই ঘটনা ঘটেছে, পরবর্তীতে দেখেছি যে বিএনপির একজন নেত্রী উনিও তার হচ্ছে ক্ষোভ প্রকাশ করেছেন এই ক্ষেত্রে। তো আমার মনে হয় যে this is a better politics. রাজনীতিতে যেই ব্যাটাগিরির রাজনীতি, সেটা হচ্ছে আমার মনে হয় যে বাংলাদেশে এখন পর্যন্ত বিরাজমান আছে। এবং দেখবেন যে ইউটোপিয়ার যেই সমাজটা, সেইটাতে কোনো মানে অন্যায় ঘটে না, ঠিক আছে? এ এমন একটা সমাজ চাই, হয়তো সেই সমাজটা হয়তো সত্যিকারের নারী যারা হচ্ছে রাজনীতি করবে, সহমত ভাই না, অর্নামেন্টাল প্রেজেন্স না, তারাই কিন্তু আলটিমেটলি একটা সুন্দর একটা সমাজ তৈরিতে পুরুষের সাথে তাল মিলিয়ে তারা হচ্ছে নেতৃত্ব দিবে। রাজনৈতিক পরিমণ্ডলেও তারা হচ্ছে তাদের মেধা প্রকাশ করবে। এবং আমরা দেখেছি যে এই যে নারীকে সবসময় রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে, আওয়ামী লীগ সরকারও নারীর ক্ষমতায়নের কথা বলে হচ্ছে সংরক্ষিত আসনে শুধুমাত্র নারীকে অর্নামেন্টাল প্রেজেন্স হিসেবেই বসায় রাখছে। তো আমরা মনে করি যে আমরা অর্নামেন্টাল প্রেজেন্স হইতে চাই না আর, এবং হচ্ছে সেই জায়গাটা যেন কিভাবে নারীর সমভাবে রাজনীতিতেও অংশগ্রহণ কিভাবে নারী বান্ধব হয়ে ওঠে সেটাও হচ্ছে সরকার থেকে দেখা যেতে পারে। গণ অভ্যুত্থানে নারী পুরুষের সম্মিলিতভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার কারণেই কিন্তু একটা গণ অভ্যুত্থান সফল হয়েছে। এবং এই গণ অভ্যুত্থানের পরপরই আমরা দেখেছি যে নারী মানে নারী বিষয়টাকে যেভাবে পলিটিক্যালি ইউজ করা হয়েছে, যেমন হচ্ছে আমরা দেখেছি যে কিছু সংস্কার কমিশন গঠন হয়েছে, সেই সংস্কার কমিশন গঠনের পরে হ্যাঁ তারা হচ্ছে বসে একটা মীমাংসার চেষ্টা হয়েছে, কেউ দ্বিমত থাকলে সেই বসেই সেটা মীমাংসার চেষ্টা হয়েছে। কিন্তু যখন নারী সংস্কার কমিশনের ইয়েটা উঠে, প্রস্তাবটা উঠে, তার আগেই হচ্ছে নারীদেরকে যারা প্রস্তাব করেছে তাদেরকে সামাজিকভাবে হেয় করে গালি দেওয়া, তারপর হচ্ছে এগুলো হচ্ছে খুবই নোংরা রাজনীতি। এবং হচ্ছে নারীদেরকে সবসময় আমাদের দেশে তো একটা পুরুষতান্ত্রিক সমাজ বিরাজমান, এই পুরুষতান্ত্রিক সমাজে হচ্ছে নারীরা সবসময় সবচেয়ে শোষণের সবচেয়ে নিচু স্তরে থাকে। এই নিচু স্তরের নারীগুলা হচ্ছে, দেখেন আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, আমি কিন্তু সমগ্র বাংলাদেশের রিপ্রেজেন্ট না, আমার থেকেও প্রান্তিক জনগণের নারীরা কিন্তু আরও বেশি শোষিত, তারা কিন্তু আরও বেশি সুবিধা বঞ্চিত। ঠিক তেমনি আমার থেকে আরও একটু অর্থনৈতিকভাবে সচ্ছল সেই নারীর জীবনের সংগ্রাম অন্য রকমের। এই যে নারীর যেই সংগ্রামগুলো সেগুলো হচ্ছে অস্বীকার করে যারা হচ্ছে রাজনীতি করতে চায় তারা হচ্ছে আলটিমেটলি আমার মনে হয় যে সামনের ভবিষ্যতে যারা হচ্ছে আমরা গণ অভ্যুত্থানে সংস্কার চেয়েছি না এবং বৈষম্যহীন একটা রাষ্ট্র দেখতে চেয়েছি, তাদের কাছে একটা পুরাই একটা ধরা খাবে। কারণ হচ্ছে সামনের রাজনীতি আমার মনে হয় যে বেটার রাজনীতি হবে, এবং যারাই হচ্ছে নোংরা রাজনীতি করতে যাবে, মানুষের মানে ন্যূনতম অধিকার, মানে নারী শুধুমাত্র নারী হওয়ার কারণেই যেই বৈষম্যের শিকার হইতে হয়, সেই বৈষম্যগুলো যারা স্বীকারই করে না, যে মনে করে যে নারীরা তো অনেক ক্ষমতায়িত হয়ে গেছে, না, যারা বিভিন্ন ক্ষমতায় বসছে তারা সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করে না। তো আমরা দেখতে হবে যে সামনের পলিসিগুলো কোন রাজনৈতিক দলের কতটুকু তারা পলিসিগুলো হচ্ছে নারী বান্ধব করে, সেই অনুযায়ী আমি মনে করি যে ভবিষ্যতে ভোট দিব।